Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো কচুর লতি। তার জন্য আমি এখানে কচুর লতিটাকে নিয়ে নিয়েছি। এবার এই কচুর লতিটাকে ছোট ছোট করে কাটতে হবে, আর এর উপরে পাতলা যে একটা আঁশ থাকে সেই আঁশটাকে ছাড়াতে হবে। তো দেখো আমি এইভাবে উপরের যে পাতলা আঁশ মতো আছে ওটাকে ছাড়াচ্ছি। দেখো আমি কিন্তু এইভাবে সব ছাড়িয়ে নিয়েছি, আমার কিন্তু সব ছাড়ানো হয়ে গেছে। আর আমি ছোট ছোট করে কেটেছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসব। এদিকে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এই তেলে দেব আমি জিরে ফোড়ন, তেজপাতা আর আদা, রসুন, পেঁয়াজ, জিরে, কাঁচা লঙ্কা বাটা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি মশলাতে দিয়ে দেবো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমি কিন্তু এখানে কচুর লতিটা ভাপ দেবো না, আমি কেটে ধুয়ে রেখেছি সেই কচুর লতিটাই কিন্তু মশলার ভেতরে দিয়ে দেবো। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখ ঢেকে দেবো কিছু সময়ের জন্য। এভাবে আমি ঢাকা দেবো আর ঢাকনা তুলে নাড়াচাড়া করব যাতে তলাটা লেগে না যায়। দেখো দেখে বোঝা যাচ্ছে কিন্তু আমার এই কচুর লতিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আগে থেকে চিংড়ি মাছটাকে ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য আমি এটাকে হতে দেবো। এবারে কিন্তু আমার কচুর লতিটা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। তো তোমরাও এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।